আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে FQA channel ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়তপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। ইমরান আলী তারা সিরাজগঞ্জ থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে এইভাবে বলে, তুমি যদি বাবার বাড়িতে যাও তাহলে তুমি তালাক, এই কারণে স্ত্রীর উপর কয় তালাক পতিত হবে যদি স্ত্রী বাপের বাড়িতে যায় বা বাবার বাড়িতে বেড়াতে যায়? বিষয়টি জানালে অনেক খুশি হব। ইমরান আলীকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি স্ত্রীকে এই কথা বলে ফেলে, তুমি যদি বাবার বাড়িতে যাও তাহলে তুমি তালাক, আর এই কথা বলার পর যদি স্ত্রী বাবার বাড়িতে যায় তাহলে স্ত্রীর উপর এক তালাকে রেজিই, অর্থাৎ তার উপর ওই তালাকে পতিত হবে যে তালাকের পর স্ত্রীকে স্বামী এমনিতে হোক, মৌখিকভাবে হোক অথবা স্ত্রী সুলভ কোনো আচরণের মাধ্যমে হোক ফিরে আনতে পারবে। এ সময় স্ত্রীকে নতুন করে বিয়ে করতে হবে না, তাকে ফিরে আনার জন্য নতুন করে মহর ধার্য করতে হবে না। তবে স্বামী এই কথা বলার পর যেহেতু স্ত্রী বাপের বাড়িতে গিয়েছেন, এই জন্য স্ত্রীর উপর এক তালাক যেহেতু পতিত হয়ে গিয়েছে, স্বামী দুই তালাকের মালিক থাকবে। পরবর্তী যদি কোনো প্রকার তালাক দিয়ে থাকে তাহলে আগের তালাকের সাথে সেটি যোগ হবে। যদি এক তালাক পরবর্তী দিয়ে থাকে তাহলে দুই তালাক হয়ে যাবে। যদি তিন তালাক আর যদি আরও এক তালাক দিয়ে থাকে তাহলে তিন তালাক পতিত হবে। তখন আর স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই তাদের মধ্যে থাকবে না, তখন তারা এক অপরের সাথে বেগানা পুরুষ এবং নারীর হুকুমে চলে আসবে। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন আব্দুল মুখতারের 4 নম্বর খণ্ডের 600 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 488 নম্বর পৃষ্ঠায়, হেদায়ের 2 নম্বর খণ্ডের 385 নম্বর পৃষ্ঠায়, মাজমাল আনহুরের 2 নম্বর খণ্ডের 62 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া কাসিমিয়ার 16 নম্বর খণ্ডের 77 নম্বর পৃষ্ঠায়। যে মাসলার বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুন। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দিনই খাতিরে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো রাখতে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।